নমস্কার বন্ধুরা, welcome to my channel Nayana Dutta daily life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। মুখের ভেতর ঘা, mouth Ulcer, মুখের ভেতর ঘা খেতে গেলেই খুব জ্বালা করে। মুখের আলসার সারানোর কিন্তু কিছু ঘরোয়া টোটকা আছে। সেই বেশি বাড়াবাড়ি হবার আগেই কিন্তু ঠোঁটের তলায়, জিভের নিচে ঘা হলে কিন্তু বেশ যন্ত্রণা হয়, কিছু খেতে গেলেই জ্বালা যন্ত্রণা শুরু হয়। এই ধরনের ঘা কিছু সময় পরে কিন্তু নিজে থেকেই আবার সেরে যায়। যতদিন না সারে ততদিন কিন্তু কষ্ট দেয়। কিছু ক্ষেত্রে মুখের ভেতর ঘা শুকোতে অনেক সময় লাগে। তাই ঘরোয়া কিছু টোটকা আছে যা ব্যবহার করলে আপনাদের কিন্তু বেশি বাড়াবাড়ি হবার আগে ছোট ছোট ঘা, ক্ষত, আলসার কিন্তু মাঝে মাঝে বেশ অনেক দিন ধরে ভোগায়। কিছু বাড়াবাড়ি হবার আগেই কিন্তু আপনারা মুখের ভেতরে ঘা সারানোর কিছু ঘরোয়া উপায় বলে দিচ্ছি, আপনারা জেনে নিন, বেশ কাজে লাগবে। প্রথমেই বলি মধু। মধুতে প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল গুণ রয়েছে। এটি ব্যথা কমাতে এবং ব্যথা সারাতে বেশ সাহায্য করে এবং দ্রুত ঘা শোকাতে সাহায্য করে মধু। মধু কীভাবে ব্যবহার করবেন আসুন জেনে নিন। 1 চামচ মধু নেবেন এবং সরাসরি ঘায়ের ওপর লাগাবেন, যেখানে ফোসকা মতন জিভে বা গালের ভেতর হয়। দিনে কয়েকবার এটা ব্যবহার করতে পারেন, কিছুক্ষণ অন্তর অন্তর, সকাল বিকেল সন্ধে রাত্রি এরমভাবে লাগাতে পারেন, বারবার মধু লাগাতে পারেন। মধুতেও কিন্তু খুব উপকার পেতে পারেন। 1 নম্বর। 2 নম্বর হলুদ। হলুদ একটি শক্তিশালী অ্যান্টিসেপটিক এবং কারকিউমিন যৌগের অ্যান্টিমাইক্রোবিয়াল গুণ আছে। এটি যে কোনো ধরনের ঘা বা ক্ষত বা সংক্রমণ প্রতিরোধ করতে এবং ব্যথা কমাতে দারুণ কাজ করে হলুদ। ব্যবহার করবেন কিভাবে? সামান্য গরম জল বা দুধের সঙ্গে 1 চিমটে হলুদ গুঁড়ো মিশিয়ে একটা পেস্ট তৈরি করুন। এই পেস্টটি ঘায়ের ওপর লাগিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দিন। তারপরে পরিষ্কার জল দিয়ে কুলকুচি করে ধুয়ে ফেলুন বা বাইরে যদি ঠোঁটেতে হয় ধুয়ে ফেলুন। 3 নম্বর হচ্ছে নারকেল তেল। নারকেল তেল ঘায়ের ওপর একটি প্রতিরক্ষামূলক স্তর তৈরি করে, ফলে জ্বালা যন্ত্রণা কম হয় এই নারকেল তেল।
ব্যবহার করবেন কিভাবে? অল্প পরিমাণ নারকেল তেল নিয়ে ঘায়ের ওপর লাগিয়ে দিন, আঙুলে করে নিয়ে লাগাতে পারেন। এটি সারা রাত রেখে দিন, যদি রাখতে পারেন তো খুব ভালো হয়। তাহলেও কিন্তু ঘায়ের এই যে ব্যথা যন্ত্রণা তাড়াতাড়ি কমতে কিন্তু সাহায্য করে। সবশেষে বলি 4 নম্বর বেকিং সোডা। বেকিং সোডা ঘা সারাতে কিন্তু দারুণ উপকারী, এটিও ব্যবহার করতে পারেন। যে কোনো একটা ব্যবহার করে দেখুন, সেটা না সারলে আর একটা করবেন। ব্যবহার হচ্ছে 1 কাপ জলে 1 চামচ বেকিং সোডা মিশিয়ে সেই বেকিং সোডা মেশানো জলটা কুলকুচি করুন। কুলকুচি করলে ঘা কমে যাবে। তাছাড়া বেকিং সোডার সঙ্গে সামান্য জল মিশিয়ে একটা ঘন পেস্টও তৈরি করতে পারেন। দুটোর মধ্যে যে কোনো একটা করতে পারেন, জলের মধ্যে দিয়ে কুলকুচি করতে পারেন। এছাড়াও জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়ে সেই ঘা বা ক্ষতস্থানে লাগিয়ে রাখুন, খুব উপকার পাবেন। এই কী বলে mouth Ulcer, মানে মুখে যে ঘা হয়, খুব কিন্তু কষ্ট দেয়, কিছু খাওয়া যায় না, ঝাল ফাল হলে তো আর দেখার উপায় নেই, জ্বালা করতে থাকে। তাহলে আপনারা যদি যে কোনো একটা ব্যবহার করতে পারেন, নারকেল তেল বা প্রথমে মধু, হলুদ, এগুলো কোনোটাই কিন্তু শরীরের পক্ষে বা মুখে পেটে চলে গেলে কোনোটাই ক্ষতিকারক নয়। তাহলে আপনারা নিশ্চয়ই ব্যবহার করতে পারেন। ঘরোয়া উপায়, কোনো ক্ষতিদায়কও নয়। তাহলে আপনারা এটা ব্যবহার করুন, দেখুন আপনাদের অনেকেরই কিন্তু আলসারে মুখে ঘা হয়, সেলেসা টাইপের হয়। আপনারা নিয়মিত যদি এগুলো হলে রোজই ব্যবহার করেন তাহলে তাড়াতাড়ি ঘা শুকিয়ে যাবে, ক্ষতস্থান সেরে যাবে এবং ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।